53-54 বছর স্বাধীন হয়েছে যে আমাদের, স্বাধীনের পরে ওনারা কিন্তু কোনোদিনও সেহরি ইফতারের জন্য কোনো টাকা পায় না। এইবার কিন্তু আমরা এটা ব্যবস্থা করছি।
উত্তরা পশ্চিম থানা পরিদর্শনের জন্য তিনি কিন্তু এইমাত্র আমাদের মাঝে স্বরাষ্ট্র উপদেষ্টা এইমাত্র উত্তরা পশ্চিম।
অবস্থা ভালো, যেহেতু ওই দুইটা থানা দেখছেন যে দেখো থাকা এবং খাবার দুটোই সমস্যা, এই খরচটা যেন পায় এই জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা জানবেন যে এই 53-54 বছর স্বাধীন হয়েছে যে আমাদের, স্বাধীনের পরে ওনারা কিন্তু কোনোদিনও সেহরি ইফতারের জন্য কোনো টাকা পায় না। এইবার কিন্তু আমরা এটা ব্যবস্থা করছি। ওনাদের এইবার যে প্রীতিভোজের এটার জন্য কিন্তু আমরা ব্যবস্থা করছি। ওনাদের যে টিএডি এর যে টাকাটা, হ্যাঁ কিছু টাকা বাকি রয়েছে, আমরা এটা চেষ্টা করতেছি। যেহেতু এই টাকাটা তো আমাদের না, অর্থ মন্ত্রণালয় থেকে আনতে হয়। আপনারা তো জানেন তো ব্যাংক ট্যাঙ্ক তো মোটামুটি খালি করে চলে গেছিলো। আমরা আস্তে আস্তে এদের যেন টাকাটা পেয়ে যায় ব্যবস্থা করতেছি। এবং এই সেদের ক্ষেত্রে, এই যে কনস্টেবলদের ক্ষেত্রে যে 30% ই করে পায় ঝুঁকি ভাতা, এটা আবার একটা রেস্ট্রিকশন দেওয়া আছে। এই রেস্ট্রিকশনটা যেন উঠাই দেওয়া যায় কিনা এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি। হয়তো এই রেস্ট্রিকশনটা উঠাই দিলে তাদের অর্থনৈতিক অবস্থাটা আরেকটু ভালো হবে। সবাই এখানে আসছেন নাকি আবার? আবার সবাই আসতে পারছেন ভিতরে? কিসের জন্য আসছেন?
আপনি নাকি আমাকে ডাকছেন? আমি
কিসের জন্য মামলা?
তার ওয়াইফ করছে।
আপনার ওয়াইফ করছে? ওয়াইফের কি করছে, মারছে?
না,
তো মামলা করছে কেন?
মিথ্যা কিচ্ছু না, আমি তো করি না।
কি নির্যাতন করছে?
আরে দেশের নারী নির্যাতন, আমি কোনো কাজকর্ম করি না। আমি
তো বিশেষ খরচ দেন না?
আপনার তো অনেক বয়স হচ্ছে, এখন এই বয়সে আপনার বিরুদ্ধে নারী নির্যাতন মামলা।
ডিভোর্স দেওয়া হয়েছে।
ও, তাহলে ডিভোর্স দিয়েছেন, আরেকটা বিয়ে করে হয়েছে?
হ্যাঁ, বিয়ে করছি আরো আগেই স্যার।
টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
4টা।
ও মাশাআল্লাহ।
এটা কারো আছে তো, মরিয়ে গেছে দুইজন, ওই দুইজন মরিয়ে গেছে।
ও মরে গেছে দুইজন, আর আছে এখন দুইজন,
এখন ওইটা ডিভোর্স দিছি, আর একজন আছে।
আরো একজন আছে।
বিপদে পড়িয়ে করছি।
আচ্ছা, আর ওই আপনার স্ত্রীও হয়তো বিপদে পড়ে আবার কেস করছে।
না, ওটা তো ডিভোর্স দিছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনভেস্টিগেশন করেন।
আজ তো
আপনি?
আমি স্যার আমার বন্ধু বান্ধব,
হ্যাঁ,
আমরা
বন্ধু বান্ধব
আপনার কয় বিয়া?
এই ব্যাপারেই আসছি।
আমার এক বিয়া স্যার।
আপনার একটি বন্ধু তো একটা করছে, আর আপনার একটা।
না, আমার তো সম্ভব হয় না স্যার।
আপনি কি করেন?
আমি ফুডে চাকরি করতাম, মিনিস্টার ফুডে চাকরি করতাম, সাব ইন্সপেক্টর রিটায়ার করেছি।
আর আপনি? ও, গাড়ির কাগজ হারা গেছে। এখন কিন্তু কতগুলি জিডি আছে আপনি অনলাইনেই করতে পারেন, বুঝতে পারছেন? কতগুলি জিডি কিন্তু আসা দরকার নেই, অনলাইনেই করতে পারেন। অনলাইনে জিডি করাটাই সুবিধা। আমরা আজ চিন্তা ভাবনা করতে সব জিডি যেন আস্তে আস্তে অনলাইনে করতে পারেন, যেন আপনাদের এখানে না আসতে হয়। এখান থেকে আসতে হলে আপনারও যেমন কষ্ট হয়, এদেরও সমস্যা, অনেক সময় আবার অনেক অনেক ধরনের ঝামেলাও হয়।
জি জি জি, ধন্যবাদ স্যার।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
স্ত্রীর সাথে মিল মহব্বত করে থাকেন।